কাঁচরাপাড়া ধরমবীর কলোনিতে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি বাড়ি। কাঁচরাপাড়া পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে ধরমবীর কলোনিতে মঙ্গলবার সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হল দুটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত প্রায় ৮টার সময় আগুন লাগে এলাকার বাসিন্দা সমীর দাস ও রীনা দাসের বাড়িতে। কয়েক মিনিটের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে দুই বাড়িতেই। মুহূর্তে ছাই হয়ে যায় সর্বস্ব। প্রতিবেশীরা আতঙ্কের মধ্যেও সাহসিকতার সঙ্গে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। খালের জল ব্যবহার করে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনেন। পরে ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনীর একটি ইঞ্জিন। বীজপুর থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামলায়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে উপস্থিত হয় স্থানীয় কাউন্সিলর সোনালী সিংহ রায়। তিনি ক্ষতিগ্রস্ত দুই পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং প্রশাসনিক সহায়তার আশ্বাস দেন। সৌভাগ্যবশত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে দুই পরিবার প্রায় সর্বস্ব হারিয়ে এখন নিঃস্ব। ঘটনার পর পুরো এলাকায় চরম উৎকণ্ঠা ও সহানুভূতির পরিবেশ সৃষ্টি হয়েছে। Bureau report, News24BanglaLive.
সব পুড়ে চুড়ে ছাই হয়ে গেছে।
পাশে কি করে আগুন লেগেছে পাশ বাড়ি?
তা জানি না, আমি ঘরে ছিলাম না,
আচ্ছা,
ঘরে ছিলাম না,
ও আপনার বাড়িতে কে কে ছিল? বাড়িতে ঘরে কে কে ছিল?
ঘরে কেউ ছিল না।
আচ্ছা, বন্ধ ছিল।
হ্যাঁ, দরজা বন্ধ ছিল, পাবলিক এসে দরজা খুলে আগুন লিবার
ও, কি কি ইয়ে হয়েছে আপনাদের?
সব বিছনা সব ঘরে কিচ্ছু নাই, এসে দেখি তো সব সব
সব ডকুমেন্টস পুড়ে গেছে, সব শেষ। স্বামী কি করে আপনার?
দরবার কাজ করে।
আপনার নাম?
রিনা দাস।
ভাই, কি ঘটনা হয়েছিল এখানে?
8টা নাগাদ আগুন ধরে গেছে।
পরপর দুটো বাড়িতে আগুন লেগে যায়।
হ্যাঁ।
তোমরা তো প্রত্যক্ষদর্শী, তোমরাই কি সাহায্য করলে নেভানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খাল ছিল সামনে, খাল থেকে জল তুলে নেভানো হয়েছে আগুন।
কিভাবে কিভাবে লাগলো আগুন জানতে পেরেছো?
আগুন থেকে এবার এক একজন এক এক রকম কথা বলছে, কেউ বলছে আগুন থেকে, কেউ বলছে কারেন্ট থেকে।
যখন আগুন লাগে বাড়িতে কেউ ছিল?
হ্যাঁ ছিল, বাড়িতে ছিল, বাড়িতে এখানে জেঠিমা ছিল।
আচ্ছা, কারো কারো মানে কেউ আহত হয়েছে কি, এরকম কোনো খবর আছে?
না না, আহত হয়নি, কিন্তু জিনিস অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রোহিত সূত্রধর।
তো এখানকারই বাসিন্দা তুমি?
হ্যাঁ।
থেকে আগুন ধরলো আপনার মনে হচ্ছে?
সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়।
আচ্ছা, তা মানে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িটির?
এই বাড়ির আসবাবপত্র, বেডিংস, নেসেসারি কাগজপত্র এই হ্যান ত্যান গেছে বলছে।
হুম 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 হুম। আপনারা তো সঙ্গে সঙ্গে খবর পেয়েই চলে আসেন।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আসে।
তো আপনাদের যে ফায়ারের গাড়ি, সেটা কি ঢুকতে অসমর্থ হয় এগুলিতে?
একটু তো সরু বলে অসুবিধা হয়েছে।
হ্যাঁ, সেটা তো আগে জানা ছিল আপনাদের না?
সেরকম তো এত সরু বলে জানা ছিল না।
হ্যাঁ, তা এখন কি মনে হচ্ছে যে পুরো কোনো আহত বা?
নিভে গেছে সম্পূর্ণ। না না, কিছু না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীলরতন সিং, স্টেশন অফিসার, কাঁচরাপাড়া।
হুম।
আমি এই 8:30 নাগাদ খবর পেলাম।
আচ্ছা।
তো বাড়ি থেকে এখানে আসতে, স্পটে আসতে যেটুকু সময় লাগে সেটুকু সময় লেগেছে।
হুম হুম হুম।
তার আগেই যে পাড়া প্রতিবেশী রয়েছে, আশেপাশের লোকজন ছিল, খাল থেকে নেমে, খালে নেমে জল দিয়ে আগুনটা আয়ত্তে এনেছিল।
আচ্ছা।
তারপরে দমকলকে ডাকার সাথে সাথে তারাও এসছে স্পটে, তারাও হাত লাগিয়েছে। তো আগুন আয়ত্তে আসলেও মানে যে সময় আগুনটা স্প্রেড করে গেছে, যেভাবে স্প্রেড করে গেছে, দেখলাম যে অনেক কিছুই, সব কিছুই প্রায় নষ্ট হয়ে গেছে।
পাশাপাশি ঘেঁষাঘেঁষি সমস্ত বাড়ি, এই বাড়িটায় আগুন লাগার ফলে পাশের বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ,
কি বলবেন এ বিষয়ে? এখানে এরকম সব পাশাপাশি গায়ে বাড়ি, যে কোনো দুর্ঘটনায় আজকে ফায়ার ব্রিগেড গাড়ি ঢুকতে পারলো না।
দেখুন, কিছু মানুষ তো বেঁচে থাকার তাগিদে এইভাবে করে। তো যে একটা ছাদ করছে বা নিজের বাসস্থান করছে, আমরা তো এই এলাকায় প্রায়ই আসি, এলাকার মানুষজনকে জিজ্ঞেস করলে জানতে পারবেন, খোঁজ খবর নিয়ে। এখন পাশাপাশি থাকলে কারো বাড়ি তো ভেঙে দেওয়া যায় না, এগুলো তো অনেকদিন আগে থেকেই হয়েছে, কিন্তু তারা দিন আনা দিন খাওয়া মানুষ, সেভাবে করতে পারেনি। এরা ঘরের জন্য সব অ্যাপিল করেছে, যখন ঘর আসবে তাদেরও ঘর দেয়া হবে, সেই ব্যবস্থাই আমরা করছি, তাদের পাশে আছি। কিন্তু যেহেতু এটা বেড়া দরমা দিয়ে, বাঁশ দিয়ে, তো সেই জন্য আগুনটা খুব তাড়াতাড়ি স্প্রেড করেছে। সিমেন্টের হলে হয়তো এত কিছু হতো না, হয়তো তোষক ফোষক, বালিশ, কাপড় জামা এগুলো পুড়তো, কিন্তু সেইভাবে পুড়তো না। কিন্তু এটা দরমা বেড়ার হলে বলে সেটা একটু আগুনটা বেশি ক্ষতিগ্রস্ত করেছে আর কি।
কার কার কাছে মানে খবর দিয়েছেন বা সাহায্য প্রার্থী এখন কি মনে হচ্ছে?
এখন তো আমরা এটা মানে আগুন লাগার পর ভস্মীভূত অবস্থাটা এসে দেখলাম, সবাই মিলে হাত লাগালাম, যেটুকু কিছু উদ্ধার করা যায় সেটুকু করলাম।
হুম হুম।
এইবার আমি আস্তে আস্তে খবর দেব, হয়তো এতক্ষণে বিধায়ক খবরও পেয়ে গেছেন। তো আমাদের বিধায়ক আছে, পৌরপ্রধান আছে, তাদেরকে জানাতে হবে। কারণ এই যে ঘরটা পুড়ে গেল, একে একটা সরকারি ঘর দেওয়ার ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। তার মানবিক একটা কি ছিল যেন, হ্যাঁ, ওই সেই ভাতার কাগজ টাগজ সেগুলোও বলছে, শিডিউল কাস্ট সার্টিফিকেট যেটা ওর ছিল সেটাও বলছে অরিজিনালটা, সেটাও ব্যবস্থা করে দিতে হবে। কিছু ব্যবস্থা আমাদের বিধায়কের হেল্প লাগবে। আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি যেটুকু পারবো, আর বাদ বাকিটা ওনারা আছেন, ওনারা দেখবেন নিশ্চয়ই, সে তাদের খবর দেওয়া হবে।